All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাণিজ্য মন্ত্রণালয়ে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল কয়েকদিন আগে, সেটার কিন্তু অলরেডি আপনার অনলাইনে আবেদনটা শুরু হয়ে গেছে। আসলে আজকে এবং গতকাল নতুন কোনো প্রকৃতির সার্কুলার হয় নাই, অ্যাটলিস্ট আমি পাইনি খুঁজে খুঁজে আপনাদের জন্য। তো যে জন্য আমি এই মেসেজটাই নিয়ে আসলাম। অনেকে হয়তো বা এটা জেনেছেন, কিন্তু যারা জানেননি তাদের জন্য মেসেজটা। এখানে কিন্তু SSC এবং HSC পাশে বেশ কিছু লোক নিয়োগ করবে। লাইক that এখানে একটা ক্যাটাগরিতে আছে একচল্লিশ, একুশ, ছয়, চার, সবগুলো কিন্তু SSC এবং HSC পাশে। মোটামুটি সবগুলো জেলা থেকে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এই সার্কুলারটি নিয়ে এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, এই সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। প্রথম কমেন্টে গেলেই আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনার সরাসরি সার্কুলারটি দেখতে পাবেন। এখনও আপনাদের হাতে বেশ কিছুদিন সময় আছে। যারা যারা আবেদন করেছেন ভালো, যারা যারা করেননি তারা আবেদনটা করে নেবেন। দেখেন, এখানে বাণিজ্য মন্ত্রণালয় তারা বেশ কিছু লোক নিয়োগ করবে। যেমন প্রথমটা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা হলো গ্রেড বারো, এটা হলো আপনার গ্রেড এগারো। তারপরে যদি আমি নামি, এটা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। দেখেন, এরপরে পাঁচ নম্বরটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এক্স্যাক্টলি আমি আপনাদের কিন্তু একটা কথা সবসময় বলে থাকি যে দেখেন, প্রত্যেকটা গভর্নমেন্ট জবে এই কম্পিউটার অপারেটর পদটা একদম বাধ্যতামূলক। এটার কোনো না কোনো ক্যাটাগরি, সাব ক্যাটাগরি থাকবে। এখানে কিন্তু চারটা পাঁচটা সাব ক্যাটাগরি আছে। আপনারা যদি কম্পিউটার অপারেটর পদে চাকরি করতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে কম্পিউটারের উপরে আসলে আপনাদের কী ধরনের বেসিক আইডিয়াগুলো থাকতেই হবে, আমি তার উপরে বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে। আমার ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দেওয়া আছে, তাহলে সেটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটাই SSC এবং HSC পাস, এর বাহিরে নেই। আপনারা এগুলো কিন্তু একটু দেখে দেখেই করবেন। আমি আসলে কথা আর লম্বা করবো না, আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। এটা অনলাইনে আবেদনটা কিন্তু অলরেডি শুরু হয়েছে। এটা চলবে হলো রানিং মাসের দশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। কীভাবে আবেদন করবেন ডিটেলস এখানে বর্ণনা করা আছে। আমি বলবো আপনারা পড়ে জাস্ট সার্কুলারটা নিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, ওদের মারফতে আবেদন করেন। আমার মনে হয় এটাই সবচেয়ে বেস্ট। তো আপাতত এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।